Welcome to Bignan Dishari. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজকে 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অঙ্কের ত্রিকোণমিতি থেকে কোণের পরিমাপের ধারণা এই চ্যাপ্টার থেকে বেশ কিছু সাজেস্টিভ অঙ্কের খুব সহজ পদ্ধতিতে সমাধান করে দেখাবো। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। এখন ত্রিকোণমিতি, ইংলিশ থেকে যাকে বলা হয় ট্রিগনমেট্রি, এই ত্রিকোণমিতি শব্দটি গ্রিক শব্দ থেকে উৎপত্তি হয়েছে, ট্রাইগনমেট্রন। ট্রাই শব্দের অর্থ তিন, গণ শব্দের অর্থ কোণ এবং মেট্রন শব্দের অর্থ হলো পরিমাপ, অর্থাৎ তিনটি কোণের পরিমাপ হলো ত্রিকোণমিতি। অন্যভাবে বলা যায়, একটি সমকোণী ত্রিভুজের কোণ এবং অপর বাহুগুলোর সঙ্গে যে সম্পর্কের আলোচনা তাকে আমরা বলবো ত্রিকোণমিতি। এখন আজকে আমরা কোণের পরিমাপের ধারণা, ত্রিকোণমিতির কোণের পরিমাপের ধারণা এই চ্যাপ্টার থেকে, অর্থাৎ কোষে দেখি 20, পেজ নাম্বার 276, এখান থেকে বেশ কিছু সাজেস্টিভ অঙ্ক আমরা করব। চলো প্রথম অঙ্ক করা যাক। দেখো কোষে দেখি 20, পেজ নাম্বার 276, এখানে একের দাগে যে অঙ্কগুলো দেওয়া রয়েছে, দেখো ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করি। প্রথম অঙ্ক 832 মিনিট, একে আমরা ডিগ্রি মিনিট সেকেন্ডে প্রকাশ করব। এই ডিগ্রি মিনিট সেকেন্ডে প্রকাশ করার আগে আমাদের জানতে হবে এক সমকোণ সমান 90 ডিগ্রি, আবার 1 ডিগ্রি সমান 60 মিনিট, 60 মিনিট, আবার 1 মিনিট সমান 60 সেকেন্ড। এবার দেখো মিনিটের ক্ষেত্রে উপরে একটা স্ল্যাশ আর সেকেন্ডের ক্ষেত্রে দুটো স্ল্যাশ, এটা একটু লক্ষ্য রাখতে হবে। তাহলে প্রথম অঙ্ক কি দেওয়া রয়েছে, একের দাগের একেরটা আমরা করব প্রথম 832 মিনিট, একে আমরা ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করব। এখন একে 832 মিনিটকে ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডে প্রকাশ করতে গেলে প্রথমে আমরা একে 60 দিয়ে ভাগ করব, 60 দিয়ে ভাগ করব। তাহলে 60 দিয়ে ভাগ করলে 832, প্রথমে একবার যাবে, 60 একে 60, 3 নামলো, 8 থেকে 6 বিয়োগ করলে 2, 232। তাহলে 232 60 কবার যাবে, তিনবার যাবে, 3 6 18, 180। একে বিয়োগ করলাম 2, 8 আছে কয় 10 13, 5, 52। এখন দেখো উপরে 832 মিনিট আছে, তাহলে মিনিটকে ভাগ করে যে ভাগশেষ পড়ে থাকবে মিনিট থেকে আমরা যেটা পাবো সেটা অবশ্যই মিনিট হবে, অর্থাৎ এটা হলো মিনিট, আর এখানে ভাগফল যেটা হবে সেটা ডিগ্রি। তাহলে উত্তর কি দাঁড়ালো? সমান 13 ডিগ্রি 52 মিনিট। এবার একের দাগের দুইয়েরটা করবো আমরা। দুইয়ের দাগের অঙ্ক কি বলেছে? 6312 সেকেন্ড, 6312 সেকেন্ড, একে আমরা ডিগ্রি মিনিট সেকেন্ডে প্রকাশ করব। তাহলে সেই একই রকমভাবে 6312 সেকেন্ডকে আমরা 60 দিয়ে ভাগ করব। 60 দিয়ে ভাগ করো, 60 এককে 60, 3 নামলো, বিয়োগ করে 3 হলো, 1 নামলো। এখন দেখো 60 31-এর ভিতর যায় না, সেই জন্য 0 খাই আর একটা 2 নামাতে হবে। এবার 5 যাবে, 5 36 300, বিয়োগ করে কত দাঁড়ালো? 12। এখানে তাহলে ভাগশেষ কত হলো? 12। তাহলে 12টা কী হবে? অবশ্যই সেকেন্ড। আর 105টা কী হলো? 105 হলো মিনিট, কারণ সেকেন্ডকে আমরা 60 দিয়ে ভাগ করে যেটা পাবো সেটা হবে মিনিট। এবার এই 105 60-এর থেকে বেশি, তাহলে 105কে আবার আমরা ভাগ করব। 105কে ভাগ করো, কত দিয়ে ভাগ করব? 60 দিয়ে ভাগ করব। 60 দিয়ে ভাগ করলে 60 দোকানে 120 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 60 একে 60, 5, 10 থেকে 6 বিয়োগ করলে 4, 45। তাহলে এটা 105 কি ছিল? মিনিট, তাহলে ভাগশেষ অবশ্যই মিনিট হবে। এবার 105কে 60 দিয়ে আমরা যে ভাগ করলাম, ভাগ করলে এটা কি হবে? ডিগ্রি। তাহলে অ্যান্সারটা কি দাঁড়াবে? 1 ডিগ্রি 45 মিনিট 12 সেকেন্ড, এটাই হলো উত্তর। 1 ডিগ্রি 45 মিনিট 12 সেকেন্ড, এটা উত্তর। কত সহজে সংক্ষেপে এটা প্রকাশ করা গেল। নেক্সট অঙ্ক চারের দাগের একের চারেরটা করব। কি বলেছে? 27.1/12 ডিগ্রি, 27.1/12 ডিগ্রি, এটাকে আমরা প্রকাশ করব। তাহলে 27.1/12 ডিগ্রি, এটা যদি আমরা ভেঙে নিই তাহলে 27 এখানে পূর্ণ সংখ্যা, তাহলে আমরা লিখব 27 ডিগ্রি যোগ 1/12 ডিগ্রি, অর্থাৎ 27 ডিগ্রি, এই 1/12 ডিগ্রি এটা ভগ্নাংশ আছে, তাহলে একে পূর্ণ সংখ্যা নিয়ে যাব। তাহলে 1/12 ডিগ্রিকে আমরা পূর্ণ সংখ্যা নিয়ে যাওয়ার জন্য 60 দিয়ে গুণ করে মিনিট করে নেব। 1/12 ইন্টু 60, এটা কি হয়ে যাবে? মিনিট। তাহলে 12কে 60 দিয়ে ভাগ করলে 5 12 60, তাহলে হয়ে উত্তর হবে 27 ডিগ্রি 5 মিনিট। 1-এর 5 72.5 04 degree. এটাকে আমরা ডিগ্রি মিনিট সেকেন্ডে প্রকাশ করব। এখন দেখো 72 ডিগ্রি 04 মিনিট, এটাকে আমরা ভেঙে নেব, 72 যোগ 0.04 ডিগ্রি। এখন এটা কি দাঁড়ালো? 72 ডিগ্রি, 72 ডিগ্রি যোগ, এটা যেহেতু দশমিক আছে তাহলে এই ডিগ্রিটাকে আমরা কি করবো? মিনিটে নিয়ে যাব। 0.04কে আমরা 60 দিয়ে গুণ করবো, 60 দিয়ে গুণ করলে কী হয়ে যাবে? মিনিট হয়ে যাবে। তাহলে সমান কি দাঁড়ালো? 72 ডিগ্রি যোগ, তাহলে 60কে এটা গুণ করলে 4 দিয়ে গুণ করলে 4 6 24, 240, কটার পর দশমিক হবে? দুটোর পরে, তাহলে দুটোর পরে দশমিক হলো এটা। এইবার দেখছি আমরা 72 ডিগ্রি যেমন ছিল 2.4 মিনিট, তার মানে 2 মিনিট যোগ 0.4 মিনিট। এই 0.4 মিনিটকে আবার আমরা সেকেন্ডে প্রকাশ করব। তাহলে সমান কি দাঁড়ালো? 72 ডিগ্রি যোগ 2 মিনিট যোগ 0.4কে আমরা 60 দিয়ে গুণ করব, গুণ করে এটা কি হয়ে যাবে? সেকেন্ড হয়ে যাবে। সমান কি হলো? 72 ডিগ্রি যোগ 2 মিনিট যোগ, তাহলে এটাকে 4কে 60 দিয়ে গুণ করলে কত? 4 6 24, 240, কটার পর দশমিক? একটার পর দশমিক, তার মানে এটা হলো। তাহলে সমান কি অ্যান্সার দাঁড়ালো? 72 ডিগ্রি 2 মিনিট 24 সেকেন্ড। অ্যান্সারটা আমরা এখানে লিখছি। তাহলে অ্যান্সারটা কি দাঁড়ালো? 72 ডিগ্রি 2 মিনিট 24 সেকেন্ড, এটাই হলো অ্যান্সার। অর্থাৎ 72.04 ডিগ্রিকে আমরা মিনিটে প্রকাশ করে কি দাঁড়ালো? 72 degree 2 minute 24 second. Next অঙ্ক দুইয়ের দাগের একেরটা আমরা করব। দুইয়ের দাগের একে কি বলেছে দেখো, দুইয়ের দাগের একে যদি আমরা যাই, নিম্নলিখিতগুলি বৃত্তীয় মান নির্ণয় করো। একে কি আছে? 60 ডিগ্রি, এই 60 ডিগ্রিকে আমরা বৃত্তীয় মান করব। তারপর 2 নম্বরে আছে 135 ডিগ্রি, একেও বৃত্তীয় মান। তাহলে এই বৃত্তীয় মানগুলো কিভাবে প্রকাশ করি চলো দেখি। এখন এই বৃত্তীয় মান আর ষষ্ঠিক মান এ সম্পর্কে আমার ধারণা থাকতে হবে। ষষ্ঠিক আর বৃত্তীয় কি একটু আমরা দেখি। ষষ্ঠিক আর বৃত্তীয়। ষষ্ঠিক মান কি? 180 ডিগ্রি, এই ডিগ্রি যখন থাকে তখন তাকে আমরা ষষ্ঠিক বলবো, সেটা সমান পাই রেডিয়ান। রেডিয়ানকে সি দিয়ে প্রকাশ করা হয়, পাই রেডিয়ান, ব্র্যাকেটে আমরা লিখে দিলাম রেডিয়ান, সি সমান রেডিয়ান, অর্থাৎ 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান। তাহলে 1 ডিগ্রি সমান কত হবে? Pi by pi C by 180। তাহলে এটাই হলো সূত্র। কোনো ডিগ্রিকে বৃত্তীয় মানে প্রকাশ করতে গেলে পাই বাই 180 দিয়ে গুণ করবো। তাহলে প্রথম যে অঙ্কটা আছে সেটা আমরা করি দুইয়ের একেরটা, যে 60 ডিগ্রির বৃত্তীয় মান কত, তাহলে একে বৃত্তীয় মানে করতে গেলে আমরা কি করবো? পাই বাই 180 দিয়ে গুণ করব। তাহলে এটা গুণ করলে কত হবে? 3 হয়ে যাবে, সমান কি দাঁড়ালো? পাই বাই 3 এত রেডিয়ান। সি দিতে পারো পাই সি বাই 3, অথবা এমনি পাই বাই 3 দিলেও চলবে। নেক্সট 2 নম্বরে 2 নম্বরে কি বলেছে? 135 ডিগ্রি, 135 ডিগ্রি, একে আমরা বৃত্তীয় মানে প্রকাশ করব। তাহলে একে বৃত্তীয় মানে প্রকাশ করতে হলে আমরা একই রকম নিয়মে পাই বা 180 দিয়ে গুণ করব। তাহলে 180 এটাকে কাটাকুটি করো, এটা 5 দিয়ে কাটলে কত হবে? 36, এটা 5 দিয়ে কাটলে কত হবে? 5 দোকানে 10, 5 27। এবার 9 দিয়ে কাটবো, 4 লং 36, 3 লং 27, সমান কি দাঁড়ালো? 3 পাই বাই 4। এইরকমভাবে ডিগ্রিকে আমরা বৃত্তীয় মানে প্রকাশ করতে পারি। 2-এর 5, 2-এর 5-এ কি আছে? 22 ডিগ্রি 30 মিনিট, এটাকে বৃত্তীয় মানে প্রকাশ করব। এখন দেখো এটা 22 ডিগ্রি 30 মিনিট, তাহলে 30 মিনিটটাকে ডিগ্রিতে প্রকাশ করতে হবে। তাহলে এটাকে আমরা কিভাবে প্রকাশ করব? 22 পূর্ণ 30 বাই 60, অর্থাৎ মিনিটটাকে আমরা ডিগ্রিতে নিয়ে গেলাম, কেটে গেল 3 দোকানে 6, তাহলে এটা পুরোটা কী হবে? ডিগ্রিতে প্রকাশ হয়ে গেল। সমান কি দাঁড়ালো? 22 পূর্ণ, এটা উপরে 1, 22.12 ডিগ্রি। এটা ভেঙে নিলে কী হবে? 22.12 ডিগ্রি, 22 দোকানে 44, একে 45 বাই 2 এত ডিগ্রি। এবার এটাকে আমরা কি হিসেবে প্রকাশ করব? এটাকে আমরা বৃত্তীয় মানে, তাহলে 45 বাই 2 ডিগ্রিকে বৃত্তীয় মানে প্রকাশ করতে গেলে আমরা কী দিয়ে গুণ করব? পাই বাই 180, 9 দিয়ে কাটবে 20, এটা 5, এটা 5 দিয়ে কাটলে 4 5 20, সমান কি হলো? Pi by 8। Answer হবে পাই বাই 8। আজ এই পর্যন্ত। কোষে দেখি 20 এই চ্যাপ্টার থেকে বাকি বাছাই করা অঙ্কগুলি নেক্সট ক্লাসে হাজির করব। তোমরা এই চ্যানেলের সাথে থাকো।